হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশু সন্তান ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার গানটি শুরু করা যাক। একটু আমার আজকে আমি অন্যরকম গান গাইবো। গানটা শুরু করলেই আপনারা বুঝতে পারবেন। যার কথা ভেবে শিহরণ, সে আমার জীবন মরণ। যার কথা ভেবে শিহরণ, সে আমার জীবন মরণ ছিল যেন সে ভালোবেসে ভরে দিতে আমার মন। যার কথা ভেবে শিহরণ, সে আমার জীবন মরণ ছিল যেন সে ভালোবেসে ভরে দিতে আমার মন। যার কথা ভেবে শিহরণ। ভালো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ চাহিদা সম্পূর্ণ ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. আর সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.